নমস্কার বন্ধুরা, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে আজ 12ই ফেব্রুয়ারি 2025 একটি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হলো, গতকাল অর্থ দপ্তরের তরফ থেকে শবে বরাত উপলক্ষে 13ই ফেব্রুয়ারি 2025 সমস্ত যে এডুকেশনাল ইনস্টিটিউশনগুলোর জন্য অন্যান্য সরকারি অফিসের মতোই ছুটি ঘোষণা করেছিল, সেই নোটিশের সাথে সিমিলারিটি বজায় রেখে একইভাবে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে যত স্কুল রয়েছে তাদের আগামীকাল 13ই ফেব্রুয়ারি 2025 ছুটি থাকবে। পাশাপাশি 14ই ফেব্রুয়ারি 2025 মধ্যশিক্ষা পর্ষদের ছুটির তালিকাতে অলরেডি ছুটি ছিল ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে, সেই দিনটিও ছুটি থাকবে। আমি গতকাল এই ভিডিওতে বলেছিলাম যে সমস্ত প্রাইমারি এবং হাই স্কুলগুলোর জন্য ছুটিটি প্রযোজ্য হবে। পাশাপাশি বলেছিলাম এই ছুটিটি 65 দিনের বাইরে। এখন যেহেতু মধ্যশিক্ষা পর্ষদ এই নোটিশে আলাদা করে বলে দেয়নি যে এই যে ছুটিটি দেওয়া হলো তাকে 65 দিনের মধ্যেই রাখতে হবে, তাই সে প্রসঙ্গ আসছে না। পাশাপাশি ছুটির লিস্ট একবার তৈরি হয়ে গেলে এবং সেই ছুটির লিস্টে যেহেতু শবে বরাত অলরেডি ছিল, তাই এই নতুন করে যে ছুটি সেটা আর কোথায় অ্যাডজাস্ট করা যাবে, সবারই তো ছুটির লিস্ট তৈরি হয়ে গেছে। তাই এই ছুটিটি স্বাভাবিক কারণেই 65 দিনের থেকে বাড়তি হবে। যদিও এই ধরনের ক্ষেত্রগুলোতে এর আগে ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে যে নোটিফিকেশনগুলো হতো সেখানে পরিষ্কার এনআই অ্যাক্ট কথাটা উল্লেখ থাকতো এবং বোর্ডেরও যে পূর্বের নির্দেশিকাগুলো রয়েছে তাতে বলা আছে যথারীতি যে এনআই অ্যাক্টে ছুটি ঘোষণা হলে সেটা 65-র বাইরে হবে। এই এনআই অ্যাক্ট কথাটি না থাকার জন্যই হয়তো একটু কনফিউশন তৈরি হয়েছিল, কিন্তু যে স্পিরিটে নোটিশটি প্রকাশ হয়েছিল এবং যেহেতু এই শবে বরাতের ছুটিটি স্কুলের তালিকায় থাকে, তাই শবে বরাতের দিন পরিবর্তন হওয়ার জন্য যে বাড়তি ছুটি হবে সেটা 65-র বাইরে যাবে, এই ধারণা থেকেই আমি গতকালই জানিয়েছিলাম। দেখা যাচ্ছে যে খুব ভুল ধারণা করিনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।